হোন্ডা ট্রিগার বাইকের যে মডিফিকেশনটা দেখার জন্য আপনারা অপেক্ষা করেছিলেন, সেই বাইকটার মডিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। ZM customize bike modification শপে বরিশাল থেকে একটা বাইক মডিফিকেশনের জন্য আসে। এটা হোন্ডা ট্রিগার একটা বাইক, আর এই বাইকটাকে ক্রুজার লুকে কনভার্ট করার জন্য বাইকটা আমাদের কাছে পাঠিয়েছেন। বাইকটা মডিফিকেশনের জন্য আগে পার্ট বাই পার্ট আলাদা করে নেওয়া হচ্ছে এবং এরপর এটাতে মডিফিকেশন কাজ শুরু করা হবে। এই বাইকের ইঞ্জিন সার্ভিসিংও করা হচ্ছে, মাস্টার সার্ভিসিং দেওয়া হচ্ছে ফুল বাইকটাতে, একদম বাইকের পার্ট বাই পার্ট আলাদা করে ইঞ্জিনের সম্পূর্ণটা খুলে নিয়ে এটাতে ভালো করে ওয়াশ করে এবং যে যে পার্টসগুলো ড্যামেজ হয়েছে সেগুলো ঠিক করে এটাতে মাস্টার সার্ভিসিং করা হবে। বাইকটাতে একটা কমপ্লিট মাস্টার সার্ভিসিং দেওয়ার পর এই বাইকের ইঞ্জিনটা একদম নতুনের মতো করে ফেলা হয়েছে এবং এটার বডি চেসিস এখন কাটিং করা হচ্ছে এবং এটাতে ক্রুজারের শেপ আনা হবে। তো বডি চেসিস কাটিং করার পর এটাতে নতুন করে একটা শেপ তৈরি করা হবে যাতে ক্রুজার বাইকের যে ব্যাক সাইডের লুকটা থাকে সেই লুকটা আনা যায়। এবং এই ট্যাঙ্কিটা চেঞ্জ করা হবে, এই ট্যাঙ্কিতে ক্রুজারের লুক আসবে না। এটা বাজাজ অ্যাভেঞ্জারের একটা ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা আমি এনেছিলাম ক্রুজার লুক বানানোর জন্য বাইকে। নতুন ট্যাঙ্কি থেকেও কালারটা উঠানো হয়েছে যাতে নতুন করে থিম ম্যাচিং করে একটা কালার করা যায়। এই জন্য আগে এই বাইকের ট্যাঙ্কিতে একটা কোডিং করা হচ্ছে যাতে এটাতে কোনোভাবে জাং না হয় এবং এটার হেডলাইট এবং সবকিছু থিম ম্যাচিং করে কালার করা হবে। এই জন্য সিলভার কালার করা হচ্ছে এবং বাইকটাতে করা হবে রেড ব্ল্যাকের একটা থিম। তো সিলভার কালার এই জন্য করা হচ্ছে যাতে রেড কালারের গ্লেজটা ভালো করে ফুটে ওঠে। এখন এটাতে রেড কালার করা হচ্ছে আর রেড কালারটা একদম ডিপ রেড করা হবে। তো দেখেন এখনই কালারের একটা লুক আসছে। এরপর এটাতে ক্লিয়ার কোট দিয়ে কোডিং করা হবে যাতে এটাতে একটা গ্লেজ আসে। হেডলাইট এবং ব্যাক মাডগার্ড এই বাইকের কালারের সাথে থিম ম্যাচিং করে কালার করা হচ্ছে। আর এখন এটাতে স্টিকারের কাজগুলো করে নেওয়া হচ্ছে। স্টিকার দিয়ে বাইকটাতে থিম ম্যাচিং করে যেখানে যেখানে যে স্টিকার মানাবে সেই স্টিকারগুলো লাগানোর পর এখন এই বাইকে ক্লিয়ার কোট দিয়ে কোডিং করার পালা, যাতে বাইকটা একদম গ্লোসি ফিনিশিং হয়। তো এই জন্য এটাতে গ্লেস ইউজ করা হচ্ছে। এখন দেখেন কালারের একটা গ্লেস আসতেছে। আর আমি আপনাদের ফুল ট্যাঙ্কিটা দেখাচ্ছি গ্লেজ করার পর যে কতটা আকর্ষণীয় লাগতেছে দেখতে। একদম গ্লোসি করা হবে এই বাইকের লুক, যাতে একদম শোরুম কন্ডিশনে বাইকটা দেখা যায়। যেই বাইকটা মডিফিকেশন করা হচ্ছে এই বাইকের অনেক পার্টসই এমনভাবে ড্যামেজ হয়ে গেছে, যেমন ট্যাঙ্কিটা এবং অনেক কিছু জায়গা। আর এই ট্রিগারের ট্যাঙ্কিটা সচরাচর পাওয়া যায় না, যেমন অনেক বাইকই এমন থাকে যেগুলোর ট্যাঙ্কি মানে পাওয়াই যায় না। তো এই জন্য এটা কাস্টমাইজ করে একটা নতুন লুকে নতুন ট্যাঙ্কি দিয়ে এটাতে মডিফিকেশন করা হচ্ছে। এখন এই বাইকের সিটটা ফিনিশিং করা হচ্ছে এবং কাটিং করে নেওয়া হয়েছে আগেই। বাইকের বডি কালার করার পর ইনশাল্লাহ এটাতে সবকিছু ফিটিং করা হবে এবং এটাতে হ্যান্ডেলটাও ইউজ করা হয়েছে একটা ক্রুজার বাইকের হ্যান্ডেল বার। এখন ঝালাই করে নেওয়া হচ্ছে এবং এর উপরই সিট ফিটিং করা হবে ইনশাল্লাহ।
আর সকাপে রাবার ইউজ করা হয়েছে এবং দুইটা রাউন্ড ইন্ডিকেটর, যাতে বাইকের একটা ক্রুজার লুকে সম্পূর্ণভাবে কনভার্ট করা যায় বাইকটাকে। তো দেখেন আগে বাইকটার লুক কেমন ছিল, ট্যাঙ্কিতে অনেক জায়গায় ডোপ পড়ে আছে এবং নিচের দিকে একদম জাং ধরে গেছে ট্যাঙ্কিতে। তো এমন একটা অবস্থা থেকে বাইকটাকে কনভার্ট করে একটা ক্রুজার বাইকে লুক দেওয়া হয়েছে। দেখেন আপনাদের বাইকটা আমি সব দিক থেকে ভালো করে দেখাচ্ছি। বাইকের লুকটা একদম আকর্ষণীয় এবং গর্জিয়াস একটা লুক আসছে বাইকে, এবং এটা চালাতে একদম সম্পূর্ণভাবে ক্রুজারেরই ভাইব পাওয়া যায়, যে কেউ বুঝতে পারবে না যে চালাইতে যে এটা একটা নর্মাল বাইক থেকে কনভার্ট করে ক্রুজার বানানো হয়েছে। দেখেন এটার স্টিকার, গ্রাফিক্স এবং হেডলাইট সবকিছুই থিম ম্যাচিং করে বাইকটা তাহলে সেট করা হয়েছে। আপনারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট করেন এবং শেয়ার করেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট, লাইক, ফলো, সাবস্ক্রাইব এগুলোর জন্য আমার ভিডিও বানাতে আমি আরো উৎসাহ পাই। আপনারা যারা এখনো আমার চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই তারা করে রাখেন, যাতে আমার পরবর্তী আরো এমন মডিফিকেশনের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের কাছেও হয়তো এমন অনেক বাইক থাকতে পারে যেগুলো আপনারা পার্টস পাচ্ছেন না বা কোথা থেকে কি করবেন বুঝতে পারতেছেন না, যেমন ট্যাঙ্কি ড্যামেজ হয়ে গেছে বা অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে, ব্যাক সাইড এবং সাইড কভার সবকিছু অনেক বাইক থাকে যেগুলো ভেঙে চুরে যায়, যে জন্য বাইকগুলো আর চালানো যায় না। সেই বাইকগুলো আপনারা চাইলে এভাবে নতুন রূপে কনভার্ট করে নিতে পারেন ZM customize bike modification shop থেকে। আর আমাদের লোকেশন নওগাঁ জেলা, পত্নীতলা থানা, নজিপুর, নজিপুর সর্দারপাড়া মোড় থেকে পুরাতন বাজার রোডে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।